Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম লাগছে না? হ্যাঁ, আজকে ধামাসে এসেছি সকালবেলা, কারণ অনেক কিছু জিনিস নেওয়ার আছে। এই যে বার করলাম আমার ডিভান থেকে আমার যত বিয়ের বাসনপত্র ছিল, প্রেশার কুকার, তারপরে তোমার থালা বাসন দেখাচ্ছি তোমাদের, এখান থেকে দেখাতে পারছি না, তারপরে পাশ পালিশ, তারপরে বালতি, অনেক কিছু নেওয়ার ছিল। টিভিটা খোলাবো, টিভিটা নিয়ে যাব, তো সেজন্যই বাবার আজকে কাজ ছিল। বাবা বলল যাবি তো চল, আজকে জিনিসগুলো নিয়ে আসবো। ওই জন্য সকালবেলা উঠে চলে এসেছি। এখন 8টা বাজে, 8:10, পৌঁছেও গেছি। মোটামুটি আমার বের করানো হয়ে গেছে সব। টিফিন খাবো, টোটোকেও বলে দিয়েছি 10:30 11টার দিকে আসবে, তারপরে বেরিয়ে যাব। মেয়ে তো ওখানেই আছে। তো তোমরাও আজকের ভিডিওটা দেখো আর সাথে থাকো। মোটামুটি প্রচণ্ড গরম লাগছে, আর এই নাইটিটা নিয়ে এসে, মানে এখানেই থাকে, তো এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই ড্রেসটা পরে যদি আমি সব কাজ করি পুরো ঘেমে চুপচুপিয়ে যাব। তো ওই জন্য এসে নাইটিটা আগে পরে নিয়েছি। দিয়ে ওইগুলো ডিভান থেকে বাবা কাজে গেল, আমি বললাম ডিভানটা একটু খুলে দাও, ওগুলো বের করে নিয়েছি। এবার ব্যাগে ঢোকাবো, আর সমস্ত এখানে বালতি ফালতিগুলো রাখা আছে, ওগুলোকে বার করব, দিয়ে মুড়ি টুড়ি খাবো, তারপরে যাব। প্রচণ্ড রোদ উঠেছে এখানে, মানে মারাত্মক রোদ, দেখাচ্ছি তোমাদের, দেখো রোদ দেখেছো? এ দেখো মারাত্মক রোদ। ওই দেখো জামাগুলো সব রোদে দিয়ে দিয়েছি, মানে নালে না ঘামেতে এমনিই ভিজে গেছি। তারপরে সমস্ত দেখো রোদ, দেখো সূর্যি মামাকে দেখো কেমন তাপ দিচ্ছে। ওহ, আর আজকে ঝাড়পোছ কিচ্ছু করবো না, এগুলো সব নোংরা হয়েছে, কারণ 1 ঘন্টার ব্যাপার, চলে যাব, ওই জন্য আর তোমার এগুলো কিচ্ছু করবো না। আর এই দেখো জিনিসগুলো, এই যে এগুলো সব ছিল আমার বিয়ের, কিছুই বার করতে হয়নি। এই যে প্রেশার কুকারটা, আর এই যে পাশপালিশটা বার করেছি, আর একটা বাইরেই ছিল, ওই দুটো নিয়ে যাব, এই ডাব্বাগুলো নিয়ে যাব। মোটামুটি এই দেখো আমার বর আর আমি, এটা আমাদের হানিমুনের ছবি, আগেই বলেছি তোমাদের। আর এই টিভিটা খোলাতে হবে বুঝলে, টিভিটার লোকটা বাবা বলেছে, এবার কখন আসে দেখি। এই যে বেটুর বড় পুতুল, বেটুর নয় এটা, আমাকেই আমার বর একটা বিবাহ বার্ষিকীতে দিয়েছিল, যখন বেটু পেটে ছিল সেই বিবাহ বার্ষিকীতে আমার বর আমাকে গিফট করেছিল, তখন বেটুই খেলে। তো চলো দেখিয়ে দিলাম তোমাদের।
এখানে আসলে না একটা আলাদা ফিলিংস হয় গো, আলাদা কেমন একটা হয়। আর এসে ফার্স্ট আমি এইখানটা দেখি, আমার বরের গাড়িটা থাকতো এখানটা, ফার্স্ট আমার চোখে যায় এখানটা, ফার্স্ট এখানটা আমার চোখে যায়, কারণ এখানে ওর গাড়িটা থাকতো। ভীষণ মিস করি, ভীষণ। এই জায়গাগুলোতে অনেক স্মৃতি আছে আমার, অনেক স্মৃতি। এইখানটা আসলে ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয় এই ঘরটাতে আসলে। মানে ফার্স্ট দিন থেকে ওর সঙ্গে কাটানো লাস্ট মুহূর্ত পর্যন্ত প্রচণ্ড স্মৃতি। এই জায়গাটাতে ওকে লাস্ট শোয়ানো হয়েছিল। ভীষণ ভীষণ একটা ভেতর থেকে কষ্ট দেয়, আর ভালোও লাগে ওর কাটানো এই রুমে ওর সঙ্গে কাটানো স্মৃতিগুলো। দুজনে মিলে সংসার সাজাবো ভেবেছিলাম, কিন্তু আজ দেখো কিচ্ছু নেই, কিচ্ছু নেই, শুধু অভিনয়, অভিনয় করে যাচ্ছি জীবনটার সঙ্গে। তো চলো, অনেক বক বক, অনেক বক বক করলাম। আসার সময় আর ক্যামেরাটা অন করতে ইচ্ছে যায়নি, মনটা ভালো ছিল না, কারণ আমি ওই রাস্তা দিয়ে যখনই আসি মনটা ভালো থাকে না, কারণ যতবার বর্ধমান গেছি, যাই করেছি, ওই রাস্তা দিয়ে গেছি, আমার প্রচণ্ড কষ্ট হয়। আর কোথায় দাঁড়িয়েছি, কি করেছি, সব কিছু মনে পড়ে, মানে আমার প্রত্যেকটা মুহূর্ত মনে পড়ে। ওই জন্য আর ক্যামেরা অন করি। তবে যাওয়ার সময় তোমাদের রাস্তার চারিধারগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো চলো একটুখানি গুছিয়ে নিই, তারপর আবার বকবক করব।
চলো অনেকক্ষণ বকবক করে নিলাম, এবার যে কাজগুলো করতে এসছে সেগুলো একটু মন দিয়ে করে নিই, কারণ একটা কিছু ভুলে গেলে না আবার আসতে হবে। আগে কাজটা করে নিই, তারপরে তো অনেক সময় থাকবে বসে থাকার। এই দেখো চামচ সেট, তারপরে হাতা সেট, সমস্ত কিছুই ছিল, তো সেগুলো সমস্ত নিয়ে যাচ্ছি। এগুলো সেই বিয়ের পর থেকে অমনিই পড়ে আছে। এটা মশলাদানি, মানে অনেকগুলো খাপ আছে স্টিলের। এটা আমার ঝাড়গ্রামে যে বাড়িতে কাজ করতো যে একটা মাসি, সেই মাসি আমাকে বিয়েতে দিয়েছিল, সেই নতুনকে নতুনই ধরা আছে। তো সেগুলোই ভাবছি এবার সব নিয়ে যাবো, ওই জন্য সমস্ত কিছু দেখে টেকে গুছিয়ে নিলাম। এখানে বালতিগুলো আছে, এই বালতিগুলো প্রয়োজন। তো এবার মানে কি বলতো, যদি মনে করে করে মাকে জিজ্ঞেস করছি ফোন করে করে কি নিয়ে যাব না নিয়ে যাব, যদি একটা ভুলে যাই না আবার আসতে হবে। এই গরমে ইয়েতে মেয়েকে রেখে আসা ভীষণ কষ্টকর ব্যাপার। আর যাতায়াত ব্যবস্থাটা এখানকার এতটা খারাপ না, ভালো লাগে না সবসময় আসা যাওয়া করতে। তো মোটামুটি ওগুলো সব গুছিয়ে নিলাম। আর এটা একটুখানি ঘেটেছিলাম এরকমভাবে বালিশ টালিশগুলো না একটা চাদর দিয়ে মুড়ে দিয়ে যায়, না হলে জানোই তো ফাঁকা ঘর মানে টিকটিকির অবাধ বিচরণ আর তার পটিরও শেষ নেই, ওই জন্য এটা ঢেকে ঢুকে দিয়ে যাই। আসলে বিছানা চাদর টাদর ওয়ার্ডগুলো পাল্টে নিই, কিন্তু ঢেকে দিয়ে যাই যাতে অন্য কিছু না হয়। তো এবার দেখো সব কাজ করে খাবার নিয়ে বসে গেছি। বর্ধমান থেকেই মুড়ি নিয়ে এসেছিলাম, রাস্তা থেকে আমি আর বাবা চপ কিনে নিয়েছিলাম, তো সেই মুড়ি আর চপ নিয়ে বসে গেছি। প্রথমে ভাবলাম সবাই যেমন জল ঢেলে মুড়ি খায় সেরকম খাবো, কিন্তু বিশ্বাস করো আমার না ওরকম খেতে একদম ভালো লাগে না, মানে কেমন একটা গন্ধ লাগে। তো ওই জন্যই চপটাও মেখে নিলাম, দিয়েই খেয়ে নেবো তাড়াতাড়ি। আর ওদিকে বাবারও থালা টালা ধুয়ে রেডি করে এসেছি, বাবা ওই কাজে গেছে বললাম, তো এসে বাবাও খেয়ে নেবে। দিয়ে আমি ড্রেসটা চেঞ্জ করে একটু আশেপাশে বেরোবো, মানে সব যে কাকি শাশুড়িরা আছে সবার সঙ্গে দেখা করব, আর মানে মোটামুটি একটু সবার সঙ্গে দেখা করে নিলে, একটা দাদু ঠাকুমা আছে, বয়স হয়েছে, তো চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো ওই সবার ঘর শেষ করে বড় মাদের বাড়ি এসছি, ভীষণ ভালো, যখন এখানে ছিলাম ভীষণ ভালো একটা সম্পর্ক ছিল। তো আজকে এসছি অনেক, মানে যাওয়ার পর থেকে আমি সেভাবে এখানে আসিনি, তো এসছি, বড় মারা ভীষণ খুশি হয়েছে। আর ওই যে ঠাকুমাকে দেখালাম, ওই ঠাকুমাও খুব ভালোবাসতো আমাকে। তো আজকে এসছি, এত খুশি হয়েছে, এবার সবাই মিলে বসে গল্প করছি। তো এবার যাওয়ারও সময় হয়ে গেল, কারণ টোটো বলেছে 10:30 11টার দিকে পৌঁছে যাবে। তো চলো একটুখানি গল্প করে নি ভালো মন্দ, তারপরে তো আবার চলে যেতে হবে, বেশিক্ষণ সময় আর নেই। ওদিকে বাবা টিভিটা হয়তো খুলিয়ে নিয়েছে, বাবাকে বললাম তুমি খোলাও আমি ঘুরে আসছি।
গেছি এই রোদে ঘুরে ঘুরে।
হ্যাঁ, তোকে তো প্রথম দেখে আমি অবাক, একদম খুব সুন্দর, বেশ ভালো লাগলো।
এই ওই
মানে আমি কি একটা যেন জিনিস দেখছি সত্যি ভাবতেই পারি।
আমি দেখছি সবাই মন দিয়ে আলোচনা করছে।
হ্যাঁ, আমি ঠিক তাই।
চলো এবার যাই তাহলে। তোমরা বর্ধমান গেলে যেও না, এই যাবো যাবোই করছে, আজ 2 বছর হয়ে গেল।
যাবো রে, যাবো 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 যাবো, দুজনেই যায়, হ্যাঁ যাই তো
দুজনেই যায়
আমাদের তো ওইদিকেই রাস্তা, যেতে হয় না,
বটেই। হ্যাঁ
তো ওইখানে একদিন নেমে দেখা করে তারপরে যাবে।
হ্যাঁ, যাবো যাবো যাবো, যেতে তো মন যায়, যাবো। ওই যে বলছি না, ইয়ে তোর দিদি গাড়ি পাঠিয়ে দিচ্ছে, ওই যাচ্ছি আবার ওই আসছি, ওই তো ওই কারণে হচ্ছে না, যদি নিজেদের মতন করে যাই।
তুমি গিয়ে থাকবে যখন, তখন একদিন টোটো করে চলে আসবে, যেন মনে হচ্ছে বর্ধমানের বাইরে যায়, একদিন টোটো করে ওখান থেকে চলে আসলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, হয় না তো বলছি তো, যাবো আসবো আসবো, হয় না।
আজকে যা হোক দুজনকে একসঙ্গে পাওয়া গেছে। আমি তো ভাবছি কে আছে কে নেই কে জানে, একজন থাকলে একজন তো যেতে হয়।
হ্যাঁ ওই তো আমাদের তো এখন 2 বছর ধরে চলছে তো।
তো ওইটা চলছে।
কি শরীর খারাপ, রিমার আবার খুব শরীর খারাপ হয়েছিল, বসন্ত হয়েছিল, তারপরে আবার ফের ডায়রিয়া, দিয়ে ও তো স্যালাইন ওইসব দিতে হলো।
ও দুবার করে যেতে হলো, 20 দিন
খুব শরীর
ছোটটা কত বড় হলো?
25 দিন করে।
2 বছর হলো।
ও বড়ই হয়ে গেল।
সেও খুব কথা, খুব কথা আমি খামো, আমি খামো, সব খাবে, খামো।
আমি সব খাবে,
এলে একটু কিছু মুখে দিলি না,
ওই তো শরবত খেলাম তো।
একটু চা কফি খেতে।
শরবত খেলি হয়ে গেল তো, চা বা কফি একটু।
না চা খাবো না, গরমে চা খাবো না। না বাবা গরমে কফি।
আবার আস, হ্যাঁ
চলো আসছি।
আসবে আবার।
আসবি, আসবি।
হ্যাঁ
তোর কাকিমা সবসময় তুমি তুমি করে তোকে সম্বোধন দেয়, আর
এক এক সময় বেরিয়ে যায়, তুমি কখনো তুই কিছু বুঝতে পারছি।
আমার না, তুইটা সেরকম হয় না কেন বলতো তোকে।
আমিও না, আমিও। চলো মোটামুটি ঘোরা হয়ে গেল, এখানে সবার ঘরে মোটামুটি একটু ঘুরে নিলাম, আর যতটুকু পারলাম তোমাদেরকে শেয়ার করলাম। আর এখনও সমস্ত গোছানো হয়ে গেছে, শুধু টোটো আসার অপেক্ষায়, টোটো আসলেই বেরিয়ে যাব। তো বেরিয়ে একবারে বর্ধমানে গিয়ে কথা হচ্ছে। তো চলো এই দেখো সব ঢাকাঢুকি দিয়ে রেডি, শুধু তালাগুলো দিতে হবে।
দেখো ঘুরে এসে দেখছি বাবা টিভি খুলিয়ে তারপরে প্যাকেট করে বেঁধে টেঁধে রেডি করে রেখেছে। আর আমি যে ব্যাগে জিনিসপত্র ঢুকিয়েছিলাম বাবা আবার সব বস্তা করেছে, দেখো ওই দেখো বাবা সব বের করে রাখছে।
টোটোকেও ফোন করলাম, টোটো আসছে আর একটুখানি 5 মিনিট হয়তো লাগবে। তো আবার কবে আসবো জানি না, কবে আসা হবে জানি না, এরকমই হয়তো কোনো কাজ পড়লে টুক করে চলে আসতে হবে। তো আজকে মোটামুটি ঝাড় পোছ কিচ্ছু করিনি, ওরকমই দুজনে একটু ছিলাম, দিয়ে তো আমি মোটামুটি সব গুছিয়ে এদিক ওদিক সবার ঘরে একটু দেখা টাখা করলাম। লাস্টে যে গেলাম সেটা বড় মা, মানে খুব ভালো একটা সম্পর্ক ছিল, মানে ফোনে কিছু হলে, এখন বড় মা বলছে যে ফোনে কিছু হলে লোক পাই না, তোরা চলে গেছিস, ফোনে কিছু হলে মানে কিছু ফোনের কিছু হলেই আমার কাছে নাহলে সুমনের কাছে চলে আসতো। তো সেটাই বলছে যে ফোনের কিছু হলে এখন লোক পাই না বলার। তো দেখা যাক আবার কবে কি আসা হয়। আমার মেয়ে তো একদম আসতে চাইছে না, বলে কারেন্ট থাকে না, বলছে একবার এসেছিলো কারেন্ট চলে গেছে, আর বলে আর যাবো না। তো দেখা যাক সময় হলে, মানে দরকার পড়লে তো আসতেই হবে, এবার আবার নেক্সট টাইম কখন দরকার পড়ে দেখি। তো মোটামুটি সমস্ত যা নেওয়ার গুছিয়ে তো নিয়েছি, আবার কিছু ভুললে আবার আসতে হবে। টিভিটাও মানে টিভিটা অনেক দিন থেকে খুলবো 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 করে আর লোক মানে যে খুলবে তাকেই পাওয়া যাচ্ছিল না, আজকে মোটামুটি পাওয়া গেছে, খুলে দিয়েছে। এখানে থেকে থেকে তো নষ্টই হচ্ছিল, ওই জন্যই নিয়ে চলে যাবো, কাজেও লাগবে, একটা ভীষণ বড় কাজে লাগবে টিভিটা। তো সেটা তো বলবোই তোমাদের, কোথায় দেখতেই পাবে কোথায় যাচ্ছে টিভিটা। তো চলো এবার টোটো আসছে, উঠি, তারপরে কথা হচ্ছে।
টোটো এসে গেছে, সমস্ত মালপত্র লোড করে নিজেরাও লোড হয়ে গেছি, দিয়ে বেরিয়ে পড়েছি। এ দেখো কি সুন্দর লাগছে না আকাশটা, আজকে ভীষণ সুন্দর লাগছে। নীল আকাশের মধ্যে মানে মেঘটা সাদা পেঁজা তুলোর মতো লাগছে, ভীষণ সুন্দর লাগছে আজকে আকাশটা। তার মাঝখানে পুরো একদম সবুজ মাঠ, আমাদের চাষের জমিগুলো এখানে আছে, কিছু কিছু আছে। তো বাবা যাওয়ার সময় আমায় দেখালো এখানে আছে ওখানে আছে। এত বড় জায়গা তো মনে রাখা যায় না, কিন্তু মাঝে মাঝে যখন বিয়ের পর ভালো লাগতো না এই ফাঁকা রাস্তায় দুদিকে সবুজ, এদিকেও সবুজ ওদিকেও সবুজ, মাঝে মাঝে বিকেলবেলা বেরিয়ে পড়তাম, গরম লাগতো বাইকে ঘুরতে বেশ, এরকম ফাঁকা রাস্তায় দুদিকে জমি, ভীষণ ভালো লাগতো গো। আর সেই সব স্মৃতিগুলি তোমাদের তখন বলছিলাম না যে ভীষণ মনে পড়ে। এখানে কোথাও দাঁড়াতাম, তারপরে নদী আছে তোমাদেরকে দেখাবো, এটা নয় এটা একটা জলাশয় মতো আছে চাষের জমির পাশে, তো নদী আছে, ওই নদীর পাড়ে গিয়ে দুজনে বসতাম, কিছু খাবার নিয়ে যেতাম, ওখানে বসে বসে খেতাম। সেই সব জিনিসগুলো না ভীষণ মনে পড়ে। আর এই রাস্তাটা যাতায়াত করতে আমার ভীষণ ভালো লাগতো, ফাঁকা রাস্তা, চারিদিকে এরকম মাঠ ঘাট, ভীষণ ভালো লাগতো। আর এইদিকে দেখো এই যে নদী, মানে কি বলতো আমি ভালো করে ছবিটা তুলতে পারিনি ভিডিওটা, কারণ আমি টিভিটা ধরে বসেছিলাম। এবার যা ওই এক হাতে যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই নদীর ধারে এসেই বসতাম আমরা দুজনে, শীত বেশি আসতাম না শীতকালটায়, একটু দুপুর দুপুর করে 4টে 4:30টার দিকে চলে আসতাম, বেশ ভালো লাগতো বসতে। এই নদীর পাড়ে আমরা একটা বিবাহবার্ষিকীও কাটিয়েছি বুঝলে তো, সেই সবই মনে পড়ে।
চলো বাড়ি চলে এসেছি, ফ্যানটা অফ করিনি, একটু আওয়াজ হবে, কিছু করার নেই। বাড়ি চলে এসেছি, প্রচণ্ড গরম লাগছে, জল খেলাম, দিয়ে মেয়ের জন্য ফ্রুটি চকলেট এগুলো নিয়ে এসেছিলাম, ওগুলো মেয়েকে দিলাম। দিয়ে এখন ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। এবার স্নান করব, দিলে গিয়ে একটু শান্তি লাগবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।